ও আলু পকোড়া দেবো? তবে আলু পকোড়া দেবো তো? হ্যাঁ, আলু পকোড়া দে মাঝখানে দু একটা। দাও মাছি দিদি আলু পকোড়া। এ ওটাই দেবো কটা ওই হাঁড়িটা।
একটাটাই ধর ধরবে না, একটাই ধরবে না অত।
এইটাই দে, এইটাই দেবো, এইটাই।
ভাত ভর্তি হয়ে গেছে, এগুলো কি করে ধরবে?
হুম হুম
এই কটা তো আরো বেশি হচ্ছে না।
এইখানে হচ্ছে বিরিয়ানির প্রিপারেশন, কারেন্ট নেই বলে পুরো অন্ধকার দেখো না বন্ধুরা। আর এইখানে চলছে তাসের আড্ডা।
This is too much. এই হ্যালো, এই খেলবে তো?
কি হচ্ছে, তাস খেলা?
এই হচ্ছে মাতাল, একদম মাতাল, বড় মাতাল।
খেলছি দাঁড়াও। পড়েছে এইবারে পড়েছে।
হ্যাঁ, ঘিটা
হুম, গলে যাবে তো। মাসি বানাচ্ছে আজকের বিরিয়ানি, পুরো অন্ধকার বলে একদম ভালো দেখা যাচ্ছে না বন্ধুরা। ঠিক আছে, রেডি হোক, খাওয়ার সময় তোমাদের সাথে আবার শেয়ার করব। এই দেখো বন্ধুরা, এইখানে বসেছে দুটো, একটা বড় হাঁড়িতে পাঁচ কিলো, আজকের পুরো বিরিয়ানিটা হচ্ছে পাঁচ কিলো চালের। হ্যাঁ এই তো। আর এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, মানে সেই যে সকাল থেকে বৃষ্টি নেমেছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, দমে বসেছে সবে, দশ মিনিট মতো হয়েছে। দেখো না বন্ধুরা, আজকের ওয়েদারটা এত খারাপ। আর মাসির বাড়ি এসে হচ্ছে বিরিয়ানি আর চিকেন কষা। বিরিয়ানি এখানে বসেছে দেখো, বিরিয়ানি দুটো দমে বসেছে। ঠিক আছে, চলো খাওয়ার সময় এবার শেয়ার করবো তোমাদের সাথে।
লেগেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হাতে নিয়ে নিলে সব থেকে ভালো হয়। এই হাঁড়ির গায়েও হাতে নিয়ে নিলে ভালো হয়, নষ্ট হবে না।
এগুলো বেশি নেওয়া যাবে না। না না, এগুলো নেওয়া যাবে না।
এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে পুরো এক গামলি বিরিয়ানি, আর সব খেতে বসেছে।
বেশি বকো না, না
এইদিকে পোজ দাও একটু সবাই। হ্যাঁ
আমি তো কিছু বলতে পারবো না।
বলছে তো ভালো হয়েছে, সবাই তো বলছে ভালো হয়েছে।
বিমানদা বলে, বিমানদা,
এ কেমন হয়েছে বিরিয়ানি?
বিমানদা বলবে, বিমানদা।
কেমন?